আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেসনে। আজকের লেসনে আমরা YouTube marketing সম্পর্কে জানব। এর আগের লেসনগুলোতে আমরা ইউটিউব মার্কেটিংয়ের কিছু বেসিক কিছু বিষয় সম্পর্কে জেনেছিলাম। আজকের এই লেসন থেকে আমরা ইউটিউব মার্কেটিংয়ের একেবারে যে youtube marketing বলতে আসলে আমরা কি বুঝি সেটা সম্পর্কে আমরা জানবো। তো চলুন আমরা একেবারে আমাদের মূল টপিকে চলে যাই যে youtube marketing বলতে আসলে আমরা কি বুঝি। ওকে, তো ইউটিউব মার্কেটিংটা আসলে কি? ইউটিউব মার্কেটিংটা হচ্ছে খুব সহজভাবে কোনো প্রোডাক্ট, কোনো সার্ভিস, কোনো ব্র্যান্ড অথবা কোনো কন্টেন্টকে প্রমোট করার একটা প্ল্যাটফর্ম বা প্রমোট করার যে একটা প্রসেস, সেটাকেই youtube marketing বলা হয়। তার মানে আরও সহজভাবে আমরা কি করব, ইউটিউব যে প্ল্যাটফর্ম আছে এই ইউটিউব প্ল্যাটফর্মকে আমরা ব্যবহার করব হচ্ছে কোনো প্রোডাক্টের প্রমোট করার জন্য বা কোনো সার্ভিসকে প্রমোট করার জন্য, ব্র্যান্ডকে প্রমোট করার জন্য অথবা কোনো কন্টেন্ট প্রমোট করার জন্য টু এ টার্গেট অডিয়েন্স। তার মানে নির্দিষ্ট একটি অডিয়েন্সের কাছে বা নির্দিষ্ট এক একটি গোষ্ঠী অডিয়েন্সের কাছে, মানে মানে অডিয়েন্স তো একটা হয় না, অনেক হয়, তাদের কাছে আমরা এই জিনিসগুলো হচ্ছে প্রমোট করি। এটাকেই youtube marketing বলা হয়। এখন প্রমোটটা আমরা আবার কিভাবে করি সেটাই আসছি আমরা, সেটা আমরা দেখব হচ্ছে যে কি অ্যাসপেক্টসের মধ্যে। প্রধানত বা মেইনলি আমরা যেটা করি যে কন্টেন্ট ক্রিয়েট করা, কন্টেন্ট আপলোড করা, মানে ভিডিও কন্টেন্ট, তারপরে হচ্ছে ভিডিওগুলোকে মানে সেই আপ মানে কন্টেন্টগুলোকে এসইও করা, সেগুলোকে চেক করা, রিঅপটিমাইজ করা, চ্যানেল ঠিকঠাক করা, এই সব কিছুই ইউটিউব মার্কেটিংয়ের মধ্যে পড়ে। কারণ আমরা যখন কোনো প্রোডাক্ট কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিস বা ব্র্যান্ডকে প্রমোট করতে যাই তখন আমাদের এই কাজগুলোই করতে হয়। এখন আপনি নিজের জন্য কাজ করেন অথবা আপনার ক্লায়েন্টের জন্য কাজ করেন, যাই করেন না কেন আপনার এই কাজগুলোই করতে হবে। তার মানে ইউটিউব মার্কেটিংকে আমরা বলতে পারি এইরকমই যে YouTube marketing involves using the YouTube platform. তার মানে ইউটিউব প্ল্যাটফর্মটাকে ব্যবহার করা হয় কী জন্য? To promote product, service, brands or content to a target audience. তার মানে খুব সহজভাবে নির্দিষ্ট কোনো জনগোষ্ঠীর কাছে বা নির্দিষ্ট একটি টার্গেট অডিয়েন্সের কাছে কোনো প্রোডাক্ট প্রোডাক্ট সার্ভিস বা ব্র্যান্ডকে প্রমোট করার যে প্রসেস বা ইউটিউবকে এই এই প্রমোট করার জন্য যে ব্যবহার করা হয় সেটাকে youtube marketing বলা হয়ে থাকে। ইউটিউব মার্কেটিংটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের একটা ধরন বা একটা টাইপস বলতে পারি, বা বিশাল একটা ধরন। অনেকে এটাকে ভিডিও মার্কেটিং বলে থাকেন। ভিডিও মার্কেটিং বা youtube marketing একই জিনিস, যেটা হচ্ছে যে যেহেতু ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মে আমরা কাজ করি এবং সবচেয়ে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব, সো এই জন্য এটাকে অনেকে ভিডিও মার্কেটিংও বলে থাকে। তো ইউটিউব মার্কেটিংয়ের ক্ষেত্রে যেটা হয়, ব্র্যান্ড এবং ক্রিয়েটরদের মধ্যে একটা হচ্ছে যে কানেকশন হিসেবে কাজ করে। তো ব্র্যান্ড এবং ক্রিয়েটর কাদের সাথে কানেক্ট হয়? তাদের অডিয়েন্সের সাথে কানেক্ট হয়, কমিউনিটি তৈরি করে, তারপরে হচ্ছে যে তাদের বিজনেস অবজেক্টিভ অ্যাচিভ করে বা অর্জন করে আর কি, তাই না? তার মানে বিষয় হচ্ছে এটাই যে ক্রিয়েটর এবং ব্র্যান্ড, দেখেন এখানে বিষয় হচ্ছে ওইটাই যে আমরা যেটা বললাম <clears throat> যে ইউটিউবে ক্রিয়েটর হয়ে আমরা কি করতে পারি, কোনো প্রোডাক্টকে প্রমোট করতে পারি, কোনো সার্ভিস প্রমোট করতে পারি বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করতে পারি, তাই না? তাহলে কি হচ্ছে যে তার এর মাধ্যমে বিশাল একটা অডিয়েন্স আমাদের গ্যাদার হচ্ছে, যে অডিয়েন্সের কাছে আমরা আমাদের মেসেজটা পৌঁছে দিতে পারছি এবং অবশ্যই সেটা মার্কেটিংয়ের পারপাসে। তো এখন আমরা দেখি যে কি ইউটিউব মার্কেটিংয়ের ক্ষেত্রে কোন কাজগুলো আমাদের করতে হয় বা মূল যে অ্যাসপেক্ট বা মূল ধারণা বা মূল বিষয়গুলো কি ইউটিউব মার্কেটিংয়ের ক্ষেত্রে। তো ইউটিউব মার্কেটিংয়ের ক্ষেত্রে কিছু মূল কনসেপ্ট আছে বা যে কাজগুলো আমাদের করতে হয়, সেটা হচ্ছে প্রথমত কন্টেন্ট ক্রিয়েশন। YouTube marketing যখন আপনি করবেন আপনাকে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, হাই কোয়ালিটি কন্টেন্ট মানে হাই কোয়ালিটি ভিডিও তৈরি করতে হবে যেটা আপনার টার্গেট অডিয়েন্সের জন্য প্রয়োজনীয়, যেটা টার্গেট অডিয়েন্স দেখবে। তো সেই ভিডিওগুলো হতে পারে প্রোডাক্টের ডেমনস্ট্রেশন, কোনো টিউটোরিয়াল, টেস্টিমোনিয়াল অথবা ভ্লগস অথবা অন্য যে কোনো ধরনের ভিডিও যেটা আপনার মার্কেটিং গোলকে পূরণ করবে। মার্কেটিং গোল পূরণ করার জন্য এখন আপনার নিশ রিলেটেড ভিডিও নিশ্চয়ই এক এক রকম হবে, সেখানে শর্টসের চাহিদাও থাকতে পারে বা লং ভিডিওর চাহিদা থাকতে পারে অথবা আলাদা কোনো ক্যাটাগরিও থাকতে পারে। মূল কথা হলো আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। নেক্সট হচ্ছে optimization for search. Optimization for search এর অর্থ হলো যে যখন আপনি youtube marketing করবেন আপনার ভিডিওগুলোকে সার্চ ইঞ্জিনের জন্য অপটিমাইজ করতে হবে। এখন কিসের জন্য করব আমরা, সেটা হচ্ছে ইউটিউবের সার্চ ইঞ্জিনের জন্য। সার্চ ইঞ্জিনের জন্য আমরা এসইও করব, যে ইউটিউবের যে প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মে আমাদের যে ভিডিওগুলো আছে সেটা যেন ভিজিবল হয়, সেটা যেন র্যাঙ্কে আসে, মানে সেটা যেন সার্চ করলে সামনেই পাওয়া যায়। তো এই কাজটা করার জন্য বা অপটিমাইজেশন করার জন্য আমরা যেটা করি, কিওয়ার্ড ব্যবহার করি, টাইটেলে কিওয়ার্ড ব্যবহার করি, ডেসক্রিপশনে কিওয়ার্ড ব্যবহার করি, ট্যাগসে ব্যবহার করি, এছাড়াও হচ্ছে থাম্বনেইল, যেটা আইক্যাচি টাইপের থাম্বনেইল, সেটা আমরা ব্যবহার করি। তো এই সবগুলো বিষয় হচ্ছে অপটিমাইজেশনের জন্য কাজ করে বা এসইওর জন্য কাজ করে। আচ্ছা, এখন আরেকটা বিষয় যে যদি আপনি শুধু ভিডিও এসইওর কাজ করেন, মানে ভিডিও এসইও এবং চ্যানেল এসইও, সেক্ষেত্রে আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে হবে না। কিন্তু আপনি চাইলে এটাও করতে পারেন, কন্টেন্ট ক্রিয়েট এবং একই সাথে চ্যানেল এসইও, ভিডিও এসইও। তো একটা কম্বিনেশন সব কিছু জেনে রাখা ভালো। চাইলে একটি কাজও করতে পারেন অথবা সব অথবা সবই করতে পারেন। যেমন মার্কেট প্লেসে গেলে আপনি শুধু ইউটিউব এসইওর অনেক সার্ভিস পাবেন, মানে গিগ পাবেন বা প্রজেক্ট পাবেন যে তারা শুধু ইউটিউব এসইওর কাজ করে। আবার অনেকে পাবেন যে ভিডিও ক্রিয়েশনের কাজ করে এবং একই সাথে ভিডিও ক্রিয়েশন এবং একই সাথে এসইও সবই করে। তো এটা আসলে ভ্যারি করবে যে আপনি আসলে কোনটা করবেন। আচ্ছা, এরপরে আসে অডিয়েন্স এঙ্গেজমেন্ট। আমাদের ইউটিউব মার্কেটিংয়ের ক্ষেত্রে আমাদের অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়াতে হয়, আমাদের অডিয়েন্সকে নার্চার করতে হয়। হুম যেমন হচ্ছে কিভাবে আমরা এটা করি, কমেন্টে রিপ্লাই দিই, তারপরে হচ্ছে যে ভিউয়ারদের লাইক কমেন্ট শেয়ার করতে বলি, সাবস্ক্রাইব করতে বলি, এর মাধ্যমে অডিয়েন্সের এঙ্গেজমেন্ট বাড়ে। এখন মনে করেন আপনার চ্যানেলে কেউ কমেন্ট করলো একটা বা কোনো কিছু জানতে চাইলো, আপনি সেটা যদি এক সপ্তাহ পরে দেন সেক্ষেত্রে এঙ্গেজমেন্ট বা অডিয়েন্সের এঙ্গেজমেন্টটা কমে যাবে। সো আমাদের চেষ্টা করতে হবে যেটা, যে অডিয়েন্স এঙ্গেজমেন্ট যাতে খুব দ্রুত হয়। নেক্সট হচ্ছে promotion and distribution. Promotion and ডিস্ট্রিবিউশনটা কি, আমরা কি প্রমোট করব, কি ডিস্ট্রিবিউট করব। আচ্ছা, এখন প্রমোশন এবং ডিস্ট্রিবিউশনটা হচ্ছে যে অ্যাজ এ ইউটিউব মার্কেটার আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলোকে সেগুলোকে আমাদের বিভিন্ন অনলাইন চ্যানেলে প্রমোশন করতে হয় বা প্রমোট করতে হয়। যেমন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মধ্যে পড়ে Facebook, Twitter, Instagram, Pinterest, LinkedIn, TikTok, অমুক তমুক বিষয় এগুলা। তারপরে ইমেল নিউজ লেটার হতে পারে, অর্থাৎ ইমেলের মাধ্যমে যে নিউজ লেটার আমরা পাঠাই সেটার মাধ্যমে প্রমোট করতে পারেন, ব্লগে প্রমোট করতে পারেন, অথবা ওয়েবসাইটে প্রমোট করতে পারেন। হুম এর ফলে কি হবে যে আপনার চ্যানেলে বিশাল পরিমাণ একটা অডিয়েন্স আসবে, অর্থাৎ বিশাল পরিমাণ আমরা অডিয়েন্স বলতে পারি বা ট্রাফিক বলতে পারি, যেটাই বলি না কেন, এই সব কিন্তু আপনার ওই হচ্ছে যে চ্যানেলে আসবে যদি আমরা প্রমোশন করি। তার মানে প্রমোশন এবং ডিস্ট্রিবিউশনটা হচ্ছে যে এই যে চ্যানেলগুলো আছে অনলাইন চ্যানেল, এই যে এগুলো, এই জায়গাগুলোতে আমরা আমাদের ভিডিওগুলোকে হচ্ছে প্রমোট করি। আচ্ছা, নেক্সট হচ্ছে অ্যানালিটিক্স অ্যান্ড মনিটরিং। অর্থাৎ অ্যানালিটিক্স এবং মনিটরিংয়ের বিষয়টি হচ্ছে যে আমাদের ইউটিউব স্টুডিওর মধ্যে যে আমাদের যে অ্যানালিটিক্স টুল আছে তার মধ্যে কি আমরা হচ্ছে মনিটর করি যে আমাদের এই ভিডিওগুলো আসলে কেমন পারফর্ম করছে। যেমন আমরা এখানে যেগুলো পরিমাপ করি বা যেগুলো দেখি সেটা হচ্ছে ভিউজ দেখি, ওয়াচ টাইম দেখি, এঙ্গেজমেন্ট দেখি, কনভার্সন রেট দেখি, যে আমরা যে ইউটিউব মার্কেটিংটা করছি বা ইউটিউবকে ব্যবহার করছি সেটা আসলে কতটুকু ইফেক্টিভ হচ্ছে। আচ্ছা, নেক্সট আসে যেটা অ্যাডভার্টাইজিং। তার মানে আপনি যদি ইউটিউব মার্কেটার হন আপনার অ্যাডভার্টাইজিং করতে হবে। কি অ্যাডভার্টাইজিং? অ্যাডভার্টাইজিংটা হচ্ছে গুগল অ্যাডের মাধ্যমে আপনার ইউটিউবের যে ভিডিও আছে সেই ভিডিওকে প্রমোট করা। হ্যাঁ, যেমন হচ্ছে ট্রু ভিউ অ্যাডস বা ডিসপ্লে অ্যাডস অথবা স্পন্সর্ড ভিডিওস, তো যেটাই হোক না কেন যে কোনো ধরনের অ্যাডের মাধ্যমে, স্পন্সর্ড ভিডিও অবশ্য আলাদা জিনিস, ওটা গুগল অ্যাড না, মানে ওইটা হচ্ছে স্পন্সরশিপ নিয়ে ভিডিওর মধ্যে হচ্ছে অ্যাড দেওয়া, মানে অ্যাডের অ্যাডের মতো কথাবার্তা বলা ওইটা। আর হচ্ছে অ্যাডভার্টাইজিংয়ের ক্ষেত্রে গুগল অ্যাড ব্যবহার করে আপনার আমরা হচ্ছে অ্যাডভার্টাইজিংটা করতে পারি। ওকে, সো এই হচ্ছে ইউটিউব মার্কেটিংয়ের কি অ্যাসপেক্টস বা মূল যে কৌশল, বা আরও সহজভাবে আপনি যদি ইউটিউব মার্কেটিং করেন আপনাকে কোন কাজ করতে হবে। তাহলে আমরা একটু আরও সংক্ষেপে জানি যে ইউটিউব মার্কেটিংয়ে আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, ভিডিও কন্টেন্ট তৈরি করতে হয়, ওই কন্টেন্টের মধ্যে আবার থাম্বনেইলও পড়বে, তারপরে পোস্টও বলতে পারেন, মাঝে মাঝে পোস্ট ক্রিয়েট করা আর কি, কমিউনিটি পোস্ট যেটা ওটা। তারপরে আমাদের সার্চ অপটিমাইজ করতে হয়, মানে ভিডিওগুলোকে ইউটিউব প্ল্যাটফর্মের জন্য সার্চ অপটিমাইজ করতে হয়, অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়াতে হয়, লাইক কমেন্ট শেয়ারের রিপ্লাই দিতে হয়, কানেক্টেড থাকতে হয়, প্রমোশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন এ কানেক্ট করতে হয় বিভিন্ন অনলাইন চ্যানেলের মাধ্যমে, অ্যানালিটিক্স অ্যান্ড মনিটরিং এগুলো হচ্ছে ট্র্যাক করতে হয়, যেমন কিছু মেট্রিক্স পরিমাপ করতে হয়, দেখতে হয়, যেমন view, watch time, engagement rate, তারপরে হচ্ছে যে কনভার্সন রেট ইত্যাদি। এবং লাস্ট হচ্ছে অ্যাডভার্টাইজিং, সেটা আপনার হচ্ছে ওই পেইড অ্যাড আপনাকে ক্রিয়েট করতে হয়, পেইড অ্যাড রান করতে হয়। ওকে, তো আমরা যদি একটু সামারি করি তাহলে আজকের এই লেসনে আমরা youtube marketing সম্পর্কে জানলাম এবং একই সাথে ইউটিউব মার্কেটিংয়ের মূল যে কাজগুলো বা যে কাজগুলো করতে হয় সেই বিষয়গুলো সম্পর্কে জানলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট লেসনে, এবং নেক্সট লেসনে আমরা হচ্ছে যে অবজেক্টিভ সেটিংস সম্পর্কে জানবো। মার্কেটিংয়ের আসলে আরও ডিপে যাচ্ছি আমরা বা ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে, এখন আমরা সবই দেখব। তো দেখা হচ্ছে নেক্সট লেসনে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।